এরা এগোধরে কেউ খায় না, এগো দেখেন না গান বাজনা, এরপর কতটি মাইয়া এনে রাখছে,
ওরা দেখে বোঝা গেছে এরা কি
এগুলো লাইটেই উড়ে দিতে হবে। এরা হলো ভারতের দালাল।
হুম
এখানে এরা জামাত ইসলামের বিরুদ্ধে করতে যায়, ইসলামের বিরুদ্ধে কথা কয় শালারা। এরা হলে ইস্যু জামাত ইসলাম ইস্যু, মূল হলে ইসলাম,
ইসলাম
বুঝছেন? এরা ভারতের দালাল, নাস্তিক শালারা, মানে ভালো ভালো কথা কয়, কথা বলছেন? মানে কালিমা তো হাক্কিন উরিদু ইলাল বাতিল, কথা সত্য কিন্তু হালাগো উদ্দেশ্য খারাপ। আরে যে শালা কইতে আসি না, আরে মাদার চোদ কইলেও গুনাহ নাই।
এবার আমি দেখে
আহ সালাম আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি শাহবাগের চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন যে আহ হাদি ভাইয়ের হত্যার এখন পর্যন্ত বিচার হয় নাই। একটু লোকজন আইসে লোক, দুই মিনিট দাঁড়ান। হ্যাঁ,
আজকে ইসলামী আন্দোলনের এই গেছে না সমাবেশ
মনে হয় কোথায়, মানে কি তাবলিগ করেন না এমনি চরমোনাই পীর সাহেবের সাথে?
ভাই পাবলিক করে কি আমি সব জায়গার ভিতরে আছি, ইসলামের ইসলামের ভিতরে আছি, এমনি নির্দিষ্ট কোনো ই নেই। আমি এটা জানি দেশ বাঁচাইতে হলে ইসলামের সাথে থাকতে হবে, ইসলামের জয়যুক্ত করতে হবে। আমার ভোট দেই বৃথা যাক বা বৃথা যাক, পাশ হোক বা না হোক, আমি ইসলামের পক্ষে রইলাম। আল্লাহর নিকট আমি বলতে পারবো যে আল্লাহ আমি ন্যায়ের পক্ষে আছি, শেষ। এর বাইরে কোনো কথা নেই। আমি ইসলামের পক্ষে আছিলাম, ন্যায়ের পক্ষে আছি।
আহ আচ্ছা, আপনার এই এই যে আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো যে হাদি ভাইয়ের বিচার দাবিতে অনেক মানুষের আহ, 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 মানুষ অপেক্ষায় আছে এবং আপনারা জানতে পারছেন যে হাদি ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে। তো আমরা জানবো যে আচ্ছা, আপনি যে হাদি ভাইয়ের যে বিচার যে হয় না, তার এটা ভারতের মাধ্যমে যে হয়েছে বা এরকমের এই মানে কারণটা কি, বিচার হয় না কেন, একটু জোরে বলবেন।
দেখেন, আমাদের এই দেশে প্রশাসন চায় না তাই হয় না। প্রশাসন যদি গতকালকের এই মৃত্যুর পরে যদি ওনার খুনিকে হত্যা একদিনের ব্যবধানে ওনারা ই করতে পারে, গ্রেফতার করতে পারে, তো হাদি ভাইটা ওনারা চায় না বিদায় হয় না। যদি চাইতো অবশ্যই হইতো। আজকে যদি এরকম এই হাদি ভাইয়ের মতো মানুষের বিচার, হত্যার বিচার না হয়, তাহলে আমাদের সাধারণ জনগণের হত্যার সময় তো কোনো প্রশ্নই থাকবে না, কোনো প্রশ্নই থাকবে না, কোনো চিহ্নই থাকবে না। কারণ উনি মারা গেছে প্রায় বিগত বিশ থেকে পঁচিশ দিন হয়ে আসছে, এখনো যেহেতু ওনার হত্যার বিচার হয় নাই, তার মানে এই দেশের আইন এবং সুশাসন সবার জন্য সমাধান হয় নাই, অনেক বৈরিতা তৈরি আছে। এই দেশে আইন সবার জন্য সমাধান হইতে হইলে বিচার ব্যবস্থা সবার জন্য সুষম হইতে হবে। কালকে যে মারা গেছে তার জন্য যদি একদিনের ভিতরে খুনিকে গ্রেফতার করা যায়, আরো বিশ দিন আগে দরকার ছিল এই হাদি ভাইয়ের খুনিকে গ্রেফতার করার। তা আমাদের প্রশাসনের অবহেলা, নির্দয়তা, ওনাদের এই প্রধান উপদেষ্টা এবং যারা উপদেষ্টা মহোদয় আছে, যারা দেশের আইন শৃঙ্খলা বাহিনীর লোক আছে, তাদেরকে সব সব বিনীত অনুরোধ যে ওনাদের খুনিকে অবশ্যই বিচার করে এবং অবিলম্বে যত তাড়াতাড়ি এই নির্বাচন পরে দেন, আগে এই খুনিকে বিচার করে, খুনিকে গ্রেফতার করে।
আচ্ছা, এই মানে এটা না হওয়ার পিছনে দায়ী কে?
এটা নাই না হওয়ার পিছনে দায়ী অনেক কিছু, যে এখন এটা তো আর ওইভাবে আমরা সাধারণ মানুষ ওইভাবে বলতে পারবো না যে দায়ী কে। অবশ্যই উনি তো বেশিরভাগই ভারতের বিরুদ্ধে কথা বলছে, অবশ্যই এটা ভারত ভারত থেকে বোঝা যায় যে এরকম হইতে পারে, কারণ এই দেশের চারিদিকে ভারত, ভারতেই এই ভারতের লোকজন আছে, মিশা যায় বাংলাদেশের মানুষের সাথে, তাই ভারতের লোকজন আছে বা বাংলাদেশের সাথে মিশা যায়। এখন এটা প্রশাসন কীভাবে কোথায় দেখতে হইব যে বাংলাদেশের মানুষ এই হত্যার বিচার চায়, প্রতিটি হত্যার বিচার চায়, বাংলাদেশের মানুষ যার যার ন্যায্য আদার আদায় করতে চায়, যে যে যতটুকু পাওনা সে ততটুকু পাইব।
তো এই যে এখন আপনার যে হাদি ভাইয়ের বিচার যে আপনার চাইতে হয়, এই জন্য প্রায় এক মাস হয়ে গেল, এখন পর্যন্ত মেইন খুনিকে ধরতে পারে নাই। তো আপনার আর আমার জীবন যে আপনার যে কোনো মানুষ মানে হত্যা হইতে পারে, তার বিচার কি এইভাবে চাইতে হবে নাকি করবে? মানে
আমি তো আমি কিছুক্ষণ আগে এটাই বলছি যে হাদি ভাইয়ের মতো মানুষের বিচার যেহেতু হয় না, আর আমাদের বিচার যে হবে এটার কোনো তো গ্যারান্টি নেই, ওনাদের তো গ্যারান্টি নেই, আমাদের তো কোনো সম্ভাবনাই নেই এই এই প্রশাসন পর্যন্ত যাবে, ওনাদের যাওয়ার পরে আটকে গেছে, আমাদের যাবে যে এটা কোনো সম্ভাবনা নেই, খুঁজে থাকবে না,
আচ্ছা আচ্ছা
আমাদের কি খুঁজে থাকবে না, বরঞ্চ আমাদের শর্মিন্দা হওয়া উচিত, লজ্জিত হওয়া উচিত। লজ্জিত তো খারাপ হইলে খারাপ হওয়া দরকার ছিল, কারণ এই হাদি ভাইয়ের বিচার এখনো হয় নাই।
আচ্ছা, ওনাকে ও বলতেছে যে ভারত বিরোধী বিধায় ওনাকে হত্যা করেছে, আসলে মূল বিষয়টা কি?
মূল বিষয়টা ওনার তো শুধু ভারত বিরোধী ছিল না, ওনার তো এই পুরা সিস্টেমটা, এই রাজনৈতিক সিস্টেম, পলিটিক্স সিস্টেম, উনি কথা বলছে সাধারণ মানুষের পক্ষে, যেখানে অন্যায় হয়েছে সেইখানে। মূল সমস্যা হলো এইখানে। ভারত বিরোধী অবশ্যই আছে, ভারত বিরোধী সব সবকিছু মিলাইয়া আপনি এই দেশে যারা বা সাধারণ মানুষের উপরে মাথায় বড়ি রাইখা লবণ রাইখা বড়ি খাইতে যেতেছে, তারাই এইগুলা করছে।
মানে এখানে দুর্নীতিবাজ এবং ভারত বৃদ্ধি, ভারতেরও লাগছে, দুর্নীতিবাজেরও লাগছে,
এখানে শুধু একজনের দোষ না, পুরো সিস্টেমটার ভিতরে জড়িত
মানে এখানে একটা মানে সিন্ডিকেট বিশাল, হত্যার পিছনে বিশাল সিন্ডিকেট।
সিন্ডিকেট, বিশাল বিশাল সিন্ডিকেট। কারণ এই এখন এইখানে অবস্থা হচ্ছে এরকম যে কেঁচু খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে আসবে ওরকম।
আচ্ছা, তো এখন মানে এই যে আপনার যে সন্ত্রাসী যারা হত্যা করছে তাদের কি শাস্তি হওয়া উচিত?
দেখেন আমাদের দেশে এটা হয় না, তারপরে হওয়া যেটা প্রয়োজন সেটা হইল যে আমাদের দেশে যে কোনো আইন কর, হত্যার বদলে হত্যা, ধর্ষণের পরিবর্তে যে ইসলামিক যে স্ট্যাটাসগুলো আছে, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছে। আপনি যখন একটা মিশিং সৃষ্টি করবেন তখন তার কোন দিকে ভালো কোন দিকে খারাপ আপনি বুঝবেন। তখন আল্লাহ তাআলা যেহেতু ইনসানকে সৃষ্টি করছেন, আল্লাহ তাআলা জানে যে কোনটা করলে মানুষের জন্য ভালো, সেই জন্য আল্লাহ তাআলা বিধান দিয়ে দিছে যে আপনি এই বিধান যদি প্রয়োগ করেন তাহলে মানুষের জন্য প্রত্যেকটা মানুষ তার ইনসাফ প্রতিষ্ঠিত হবে। এই জন্য ওই পার পাবে না, এবং যে অপরাধ করবে সে হাজারবার চিন্তা করবে যে আমি কেন অপরাধ করলাম।
কেউ অপরাধ করে পার পাবে না।
অতএব ইনসাফ যদি কায়েম করতে হয় আর ইনসাফের ভিত্তি যদি কায়েম করতে হয়, হাদি ভাই
মানে আপনার মূল কথাটা হচ্ছে যে অপরাধ করলে তার তার জীবনও, তার জীবন এবং তার পরিবার এটার মানে
তাকে জনসম্মুখে শাস্তি দিতে হবে। যারা অপরাধের সাথে জড়িত থাকবে তাদের সব প্রত্যেককেই এই জীবন মানে ইসলামিক আইন অনুযায়ী শাস্তির বিধান কামনা করতেছি, যাতে একজনের দেখা দেখি পুরা সাধারণ দেশের জনগণ মানে সাবধান হয়ে দাঁড়ায় যে না আমি এই কাজটা করতে পারবো না।
অন্যজন। আচ্ছা, হাদি ভাই যে ইনসাফ, যে ইনসাফ ভিত্তিক সরকার চাইছিল, তো এটা কি আপনার অন্য কোনো কারা কারা এই ইনসাফ ভিত্তিক দেশ কায়েম করতে পারবে, প্রতিষ্ঠা করতে পারবে, ইনসাফ প্রতিষ্ঠা, এর মধ্যে আপনার কাকে বিশ্বাস হয়?
দেখেন আমার কাছে আমি একটা জিনিস বুঝি, Quran সুন্নাহর বাহিরে কোনোদিন ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। Quran বলছে তুমি তোমার ভাইয়ের প্রতি যদি সে যদি বিধর্মী হয় তার প্রতি তুমি সহানুভূতি করো। আর একটা হাদিস আছে এরকম যে প্রকৃত মুসলিম ওই ব্যক্তি যার হাত এবং মুখের দ্বারা অপর ভাই অপর ব্যক্তি কষ্ট পাবে না। তোদের আপনার মুসলমান ইনসাফ কায়েম করতে হইলে অবশ্যই ইসলামী দলগুলোকে প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনার কাছ থেকে অনেক কিছু।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা রয়েছি হাদি ভাইয়ের যেখানে বসে আন্দোলন সংগ্রাম করতেন সেইখানে আমরা রয়েছি। আহ জুলাই ইনকিলাব মঞ্চ আজকের প্রোগ্রামে আজকের ই করার কথা ছিল, আজকে আহ সংবাদ সম্মেলন করার কথা ছিল বাইতুল মোকাররমে। আহ বাইতুল মোকাররমে আপনার আজকে সমাবেশ ছিল, বিক্ষোভ ছিল। তো আমরা আসলে জানবো যে জুলাই মঞ্চে আসলে এই হত্যার বিচার হবে কিনা, এটা নিয়ে আসলে হত্যা হয়েছে যে এখন পর্যন্ত কেন এত দেরি। তো এই জন্য আমাদের চতুর্দিক থেকে আমাদের লোকজন আসতেছে ইনশাল্লাহ। আহ আপনারা যে যেখান থেকে আছেন সেখান থেকে আহ ইনকিলাব মঞ্চের এদিকে চলে আসবেন আশা করি। এবং আমরা চাই যে হাদি ভাইয়ের বিচারের মাধ্যমে বাংলাদেশের আর যেন কোনো হত্যার বিচার যেন এভাবে না চাইতে হয়, এবং যাতে আহ মেইন যে খুনি সে যেন অবশ্যই শাস্তি পায় এবং অপরাধ করতে করে যেন কেউ পার না পায়। কিছু কথা কন।
না, আমার মাথায় টুপি নাই, কি বলবো কন? এই, এই, ভালো বক্তব্য দেন।
আচ্ছা, আজকে ইনকিলাবের মঞ্চের কি কি প্রোগ্রাম ছিল?
আজকে ইনকিলাব মঞ্চের প্রোগ্রাম বলতে ওই ইসলামিক ছাত্র আন্দোলনের যে মিছিল এবং সমাবেশ, সেটা শেষ হয়েছে আপনার প্রেস ক্লাবের সামনে। ওইখানে জাবের ভাই বক্তব্য দিছে, জাবের ভাই তো ওইখানে ছিল। তারপরে জাবের ভাইকে জিজ্ঞেস করার পরে আজকে ইনকিলাব মঞ্চের উনি আমাকে জানাইছিল যে আজকে সংবাদ সম্মেলন হবে শাহবাগে, তো সেই জন্য আসছি। তো এখনো তো ফেসবুকে এখনো টাইমের ব্যাপারে জিজ্ঞেস করার বললো বললো যে ফেসবুকে জানিয়ে দেওয়া হবে, তো এখনো জানায় নাই এই পর্যন্ত আর কি। এখন যদি পরবর্তীতে জানায় সেটা জানা যাবে আর কি ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা, আপনার এই হাদি ভাইয়ের খুনের সাথে কতজন জড়িত হয়েছে এই পর্যন্ত, মানে জড়িত ছিল?
এটা তো আসলে আমি বলতে পারবো না কতজন জড়িত ছিল। তদন্তকারী সংস্থা যেমন বাংলাদেশের পুলিশ, ডিবি এবং র্যাব যারা তদন্ত করতেছে, ওরা এ পর্যন্ত ষোলো জনকে আসামি করে যে মামলা হয়েছে এগারো জন ধরা পড়ছে, বাকি কয়জন আর কি আপনার পলাতক আছে, এই পর্যন্ত জানানো হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে ডিএমপি কমিশনার জানিয়েছে যে মিরপুরের পল্লবীর এক ওয়ার্ড কমিশনারের নির্দেশে হাদি ভাইকে হত্যা করা হয়েছে। তো আমরা এটা মনে করি এটা পাগলেও বিশ্বাস করবে না যে একজন সাধারণ একজন ওয়ার্ড কাউন্সিলর তার নির্দেশে হাদি ভাইকে হত্যা করা হবে। হাদি ভাইকে হত্যা করার পিছনে বড় কোনো রাঘব বোয়াল আছে। তো আমরা পুলিশ প্রশাসন বা ইন্টারিম সরকারের কাছে এটাই দাবি জানাতে চাই যে হাদি ভাইকে হত্যা হত্যার পিছনে যে বা যারা যারাই যত বড় রাঘব বোয়ালই থাক না কেন, এই হত্যাকারীদেরকে ধরে এনে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে। তা না হলে যে পাঁচই আগস্টের আগে যে আন্দোলন হয়েছে, যেরকম একটা ছিল কোটা আন্দোলন, কোটা আন্দোলন থেকে হয়েছে এটা এক দফায় চলে আসছে। তো আমি মনে করি যে ওই আন্দোলনের মতোই এই হাদি ভাই হয়তো এখন জনগণ বা সাধারণ মানুষ বা ছাত্র জনতা সবাই চুপ আছে, সবাই সামনে নির্বাচন এই জন্য বা দেখতেছে যে সরকার কি করে। দেখতে দেখতে যখন জনগণের পিঠ দেয়ালে ঠেকে যাবে ছাত্র জন জনতার, তখন আপনার ওই সময় যে আন্দোলন হয়েছে তার চেয়ে বেশি আন্দোলন হবে এই হাদির আন্দোলন নিয়ে, হাদি হত্যাকারীদের বিচারের দাবিতে। তো এই জনগণকে এবং এই ইন্টারিমকে যে জনগণের এই দাবি যদি এখন মেনে না নেয়, তাহলে এই ইন্টারিম তো ক্ষমতা থাকতেই পারবে না। আবার এরপরে যে সুষ্ঠু নির্বাচন হয় কিনা এটা নিয়েও সন্দেহ। তো সরকারের প্রতি এটাই দাবি জানাচ্ছি যে খুব শীঘ্রই হাদি হত্যা, হাদি ভাইকে যারা খুন করছে হাদি ভাইকে সকলকে ধরে আইনের আওতায় এনে ফাঁসি কার্যকর করতে হবে। তা না হলে বিশাল বড় আপনার আন্দোলন হবে। এটাই আমার দাবি।
আচ্ছা, আপনার এই যে যারা হাদি ভাইয়ের হত্যার সাথে, সে আমাদের বিপ্লবী, এই বিপ্লবীকে যারা হত্যা করেছে তাদের কি শাস্তি চান আপনি?
তাদের ফাঁসি, তাদের আর কোনো কথা নাই। হত্যার মধ্যে হত্যা, হত্যার মধ্যে হত্যা। তো যারা হাদি ভাইকে যারা হত্যা করছে তাদেরকেও, যারা জড়িত আছে, যারা নির্দেশ দিছে, হুকুমের আসামি, যারা অস্ত্র দিছে, যারা টাকা দিছে, পয়সা দিছে, সকলকে আইনের আওতায় আনতে হবে।
এইখানে যারা গাড়ি ভাড়া দিছে, যারা গাড়িতে করে নিছে, তারা বলতেছে আমরা গাড়ি ভাড়া দিছি, এখন অন্য সুর, কিন্তু দেখা যায় যে তদন্ত
এটা তো বললাম, যারা তারা তো এইসব চলবে না, এইসব এইসব কেউ বিশ্বাস করবে না। এইসব যে তার প্রেমিকারে ধরবে, অমুকরে ধরবে, তমুকরে ধরবে, যে আসল খুনি যারা নির্দেশ দিছে আমরা তাদেরকে চাই, যারা রাঘব বল। এই যে হাদি ভাইয়ের যে হত্যা করছে ফয়সাল করিম মাসুদ, সে তো একজন শুটার, সে শুধুমাত্র একজন শুটার। তাকে যারা অস্ত্র দিছে, যারা অর্ডার দিছে, টাকা দিছে, তাদেরকে ধরতে হবে। যে ঢাকা ব্যাংকের একটা কথা শোনা যাচ্ছে, ঢাকা ব্যাংকের অ্যাকাউন্টে তার এত এত টাকা ঢুকছে, একশো সাতাশ কোটি টাকা, এটা তো অল্প কিছু টাকা না।
একশো সাতাশ কোটি টাকা।
এই যত টাকা দিছে কার অ্যাকাউন্ট থেকে ধরছে, সব সব অ্যাকাউন্টেই তো আপনার ভোটার আইডি কার্ড আছে। এর যারা যারা টাকা দিছে এদেরকে ভালো করে তদন্ত করলে আর বের হবে। আর যদি বাংলাদেশ সরকার না পারে, বাংলাদেশের পুলিশ, ডিবি এরা যদি না পারে, তাহলে আন্তর্জাতিক আন্তর্জাতিক যেসব গোয়েন্দা সংস্থা আছে তাদেরকে বাংলাদেশে এনে এই হত্যা মানে এই হত্যাকারীদের ধরতে হবে।
মানে আপনার সন্দেহ হয় কাদের?
সন্দেহ তো আসলে বলা যাবে না যে কারো সন্দেহ হয়, যারা মারছে তদন্ত করে বের করতে, একজনকে আন্তত সন্দেহ করলে হবে না। অনেকে বলতেছে যে ডিজিএফআই জড়িত আছে বা এই যে বিএনপি নেতা মির্জা আব্বাসের কথা, এগুলো আসলে শোনা যাবে না, এগুলো ই না। আপনি প্রকৃত তদন্ত করে একবারে স্বচ্ছভাবে কাউকে ফাঁসানো যাবে না, যেন একজন নিরপরাধ মানুষ যেন এই মামলায় জেলে না যায় আর একজন খুনি যাতে বেঁচে না যায়। তো সর্বোচ্চ তদন্ত করে স্বচ্ছভাবে নিরপেক্ষভাবে তদন্ত করে এই দোষীদেরকে আইনের আইনের আওতায় আনতে হবে।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনারা জানেন যে হাদি ভাইয়ের হত্যার বিচার এখন পর্যন্ত হয় নাই। তো এই জন্য বিপ্লবীরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বিপ্লবীরা এখনো তাদের অবস্থান ছেড়ে তারা যায়নি এবং তারা তারা আন্দোলন চালিয়ে যাবে এমনটাই বলেছেন। এবং আমরা চাই হাদি ভাইয়ের বিচার এই বাংলার জমিনেই হবে এবং কোন রকমের সন্ত্রাসীদেরকে পার পাইয়ে দিলে এটা আমাদেরই লস হবে। এবং আমাদের হাদি ভাই তিনি আমাদের বিপ্লবী নেতা এবং আমরা তার বিচার, তার খুনের বিচার আমরা চাই। দর্শক, আমরা জানি যে আপনারা জানেন যে আমরা এক জায়গায় নিয়ে যাব আপনাদেরকে, যে ছাত্র ইউনিয়ন, এই শালারা ভারতের দালাল, এই শালাদের শালাদের প্রোগ্রাম চলে, এরা নাচ গান, এরপরে বিভিন্ন আপনার সিনেমা এবং এগুলো দিয়ে আকর্ষণ করার চেষ্টা করতেছে এবং এরা ইসলামের বিরোধিতা করে রাজাকার নাটক সাজিয়ে।
আমি তোমার চিনতে পারি।
তো দরকার নাই,
হ্যাঁ।
আসলে কার উচিত। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা আসলে আমাদের আমাদের আলোচক ছিলেন একজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার বড় ভাইকে আসলে গুলি করে হত্যা করা হয়েছে, তার জন্য উনি আসলে এখানে উপস্থিত হতে পারেন। দেখেন দেশের কি অবস্থা হয়েছে, মানে বর্তমানে তো দেশে কোনো আইন শৃঙ্খলাই নাই। আইন শৃঙ্খলা বাহিনী দেখবেন যে আশেপাশে অনেক আইন শৃঙ্খলা বাহিনী বসে আছে, চা খাইতেছে, আপনাদের দেখতেছে, কিন্তু তারা ঠিকঠাক মতো করে। এরকম কথা বলে আসলে অনেক কথা, অনেক সংকটের কথা বলা যায়। আমার বিগত কর্মের আসলে অনেক সংকটের কথা বলে গেছে, কিন্তু লাস্টে শুধুমাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংকটের কথা বলা নাই, উনি আসলে দেশের সংকটের কথা বলছে, শুধুমাত্র নিজের সংকটের কথা বলছে। আমি আসলে আমার আহ্বান জানাচ্ছি তার মূল্যবান আলোচনা আমাদের সামনে তুলে ধরার জন্য।
দর্শক, হাদি হত্যার বিচার এখন পর্যন্ত হয় না। আপনাদেরকে দেখাচ্ছি যে এই হচ্ছে জুলাই মঞ্চ। তো এখানে হাদি হত্যার বিচারের চেয়েছিল, কিন্তু এখন পর্যন্ত হাদি হত্যার বিচার হয় নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো তো এখানে আবার একটু দূরে আহ কাফেরদের আপনার ভারতের দালালদের আন্দোলন চলতেছে।